প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তো প্রথমে আছে আলিনমা ব্যাংক। আলিনমা ব্যাংক থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা। এরপর আছে আলিনমা ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে এসএনবি ব্যাংকের নিউ ওয়ালেট অ্যাপস। এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এবার আছে এনজাস ব্যাংক। এনজাস ব্যাংক থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। এবার আছে এনজাস ইজি ওয়ালেট। এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এবার আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে চোদ্দো টাকা আটাত্তর পয়সা। এরপর আছে টেলিমানি ডাইরেক্ট থেকে রেট পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে দশ টাকা চুয়াল্লিশ পয়সা। এরপর আছে দর্শক মোবাইল পে। এখান থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এরপর আছে দর্শক বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। দর্শক, এরপর আছে বার্ক। বার্ক থেকে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে ডি থ্রি সিক্সটি। এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে টিকমো। টিকমো থেকে ট্রান্সফারটির মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইউআরপি থেকে ট্রান্সফারটির মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, ইউআরপি থেকে তাহিল আলরাজের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং এখান থেকেও ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং এখান থেকেও ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে এসটিসিপি। এসটিসিপি থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে এয়ারসেল। এয়ারসেল থেকে রেট পাবেন বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ষোলো রিয়াল। দর্শক, এই ছিল আজকের রিয়াল আপডেট। আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন, যেন প্রত্যেকদিন আপনি রিয়াল আপডেট জানতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।